আমরা যখন বাড়ি থেকে কোথাও যাওয়ার জন্য বের হই তখন কিন্তু আমাদের সঙ্গে একমাত্র মোবাইল। আবার সেই মোবাইলটাও আমরা করি কি, স্ক্রিনটা লক করে রাখি। প্রিয় দর্শক, আল্লাহ না করুক যদি রাস্তার মাঝখানে কোনো প্রকার দুর্ঘটনা বা বিপদের আমরা পড়ি, তখন কিন্তু আশেপাশের লোকজন আমাদেরকে উদ্ধার করার জন্য আসে। যদি আপনার সাথে সেই মোবাইলটা থাকে তাহলে কিন্তু তারা মোবাইলটা নিয়ে আপনার ফ্যামিলির লোকজনের সাথে যোগাযোগ করে আপনার ব্যাপারে সমস্ত তথ্য দিতে পারবে। কিন্তু আপনার মোবাইলটা তো স্ক্রিন লক করা, তাহলে কিভাবে পারবে? আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে স্ক্রিন লক থাকা অবস্থায় আপনার ফ্যামিলির যে কোনো একটা ব্যক্তির ফোন নাম্বার কিভাবে আপনি অ্যাড করবেন, যে আপনার স্ক্রিন লক থাকার পরও স্ক্রিন লকে এইরকম আপনার নাম্বারটা শো করবে। এই কাঙ্ক্ষিত কাজটি আপনি কিভাবে করবেন আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা সেটিংটা ওপেন করে নেবেন। আপনি সেটিংটা ওপেন করার পর এরকম শো হবে। এখান থেকে স্কিপ করে উপর দিক নেবেন। আপনি যখন উপর দিক নেবেন, নিচে একটা অপশন পাবেন হচ্ছে লক স্ক্রিন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে স্কিপ করে একটু উপর দিক নেবেন। লোয়ার পর পাবেন হচ্ছে এডিট লক স্ক্রিন, এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন তখন দেখুন আপনার সামনে কিন্তু এরকম শো করবে। নিচে দেখুন লেখা আছে হচ্ছে কন্ট্যাক্ট ইনফরমেশন। প্রিয় দর্শক, আপনাকে করতে হবে কি, এই কন্ট্যাক্ট ইনফরমেশন এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার কিবোর্ডটা শো হবে। এখানে আপনাকে একটা নাম্বার অ্যাড করতে হবে। এমন একটি নাম্বার অ্যাড করবেন যে নাম্বারটা সবসময় খোলা থাকে, হোক আপনার বাপের নাম্বার হোক, আপনার ভাইয়ের নাম্বার হোক, বা আপনার যদি কোনো নিকটতম কোনো বন্ধুবান্ধব থাকে তার নাম্বার হোক, বা আপনার ওয়াইফের নাম্বার হোক, বা আপনার সন্তানের নাম্বার হোক, যে কোনো একটা নাম্বার এখানে অ্যাড করে দিবেন, যাতে আপনি কোনো সময় যদি বিপদে পড়েন আপনার মোবাইলটা লক থাকার পরেও যে কোনো ব্যক্তি ওই মোবাইলটা হাতে নেওয়ার সাথে সাথে যেন ওই ফোন নাম্বারটা দিয়ে যোগাযোগ করতে পারে। কারণ লক থাকার পর কিন্তু আপনার মোবাইলের ভিতরে ফোন নাম্বারের সাথে কেউ যোগাযোগ করতে পারবে না। যদি এই কাজটা করে রাখেন তাহলে আপনার ফোন নাম্বার লক থাকার পরে এই নাম্বারটা কিন্তু লক স্ক্রিনে ভাসে থাকবে। তো এই নাম্বারটা অ্যাড করার পর এখানে পাবেন হচ্ছে ডান নামে একটা অপশন। আপনাকে করতে হবে কি, এই ডান অপশনের উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি এই ডান অপশনের উপর ক্লিক করবেন তখন দেখুন এরকম শো হবে। এখান থেকে এখন যে কাজটা করবেন, উপরে কর্নারে দেখুন আবার ডান অপশন শো করতেছে। তার আগে আমি আপনাদেরকে দেখাই, নিচে কিন্তু নাম্বারটা শো করতেছে। তো করবেন কি, এই ডান অপশনের উপর একটা ক্লিক করবেন। যখন ক্লিক করবেন আপনার কাজটা সাকসেসফুল হয়ে গেল। এখন আমি আপনাদেরকে দেখাই আমার মোবাইলটা লক করার পর যে এই স্ক্রিনে এই নাম্বারটা শো করে কিনা। কারণ যদি লক করা যায় তাহলে কিন্তু আমি স্ক্রিন রেকর্ডটা আমার বন্ধ হয়ে যাবে। এর কারণে স্ক্রিন রেকর্ডটা আমি আপনাদেরকে দেখাতে পারবো না। এর কারণে আমি আপনাদেরকে মোবাইলের পিছন ক্যামেরা দিয়ে আমি অন্য একটি ক্যামেরা দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি আপনাদের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই দেখুন, আমি আপনাদের পিছন ক্যামেরা দেখাচ্ছি, আমার মোবাইলটা কিন্তু বর্তমানে লক আছে, এখানে কিন্তু নাম্বারটা শো করতেছে। প্রিয় দর্শক দেখুন, আমার মোবাইলটা কিন্তু বর্তমানে লক আছে, লক অবস্থায়। কারণ এই লক অবস্থায় থাকলে মোবাইলের ভিতরে কিন্তু কী আছে না আছে কেউ কিন্তু দেখতে পারবে না। আর এই কাজটা করে রাখলে আপনার এখানে ফোন নাম্বারটা কিন্তু অটোমেটিকলি দেখুন শো করতেছে। এখন আপনি বিপদে পড়লেন, আপনার মোবাইলটা সাইডে পড়ে আছে, রাস্তার যে কোনো ব্যক্তি আপনার মোবাইলটা হাতে নিয়ে দেখতে পারবে যে যোগাযোগ করার কোনো, আপনার ফ্যামিলির সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে কিনা। যদি এইরকম নাম্বারটা দেখে সঙ্গে সঙ্গে তার মোবাইল দিয়ে কিন্তু সেই নাম্বারে ফোন দিয়ে আপনার ব্যাপারে তা জানাতে পারবে। তো যদি ভিডিওটা দেখে একটু উপকারিতা আসে তাহলে সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।